২০০০ টাকায় 12 ভোল্টের ব্যাটারিতে চলবে মাঠ পাম্প।
এই যে কাটার,
এটা কিন্তু কাটারও আছে, আবার ভিতরে ইয়া আছে, পানি
হ্যাঁ ভিতরে ইম্পেলারও আছে। এইটা ময়লা, কাদা, মাটি, বালু সব টেনে নিয়ে আসে।
সব, মানে একেবারে ছোট ছোট যে মাছ ওইটাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, জালি সিস্টেম, ময়লা যাবে না। 3000 টাকা থেকে এক গোড়া জেট পাম্প। অটো সেন্সার আছে, একবার পানি দিলে আর দিতে হবে না, পানি নিচ থেকে 40 ফুট নিচ থেকে পানি টেনে আনবে।
এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প, এটা পানির ভিতর বা হচ্ছে ওই আপনার বোরিং এর ভিতরে চুবায় বা
বোরিং এর ভিতরে যাবে। এই যে বন্ধ, নিচে পানি সেচা হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, এই যে চালু হয়ে যাবে।
আবার একটু উঁচা করেন তো,
এইটা দেখেন, এই যে ভাই, হ্যাঁ এইটা 5 ইঞ্চির সমান পানি উঠবে।
পুরো হাত ঢুকে যাচ্ছে কিন্তু।
নিচে এসএস এর জালি, হ্যাঁ ঢালাই বডি।
আচ্ছা,
এটা 5 বছর ওয়ারেন্টি, এমন আছে 10 বছরও চলে। অয়েল সিস্টেম,
এইগুলাই কি প্রত্যেকটা সেন্সর দেওয়া আছে?
জি জি, সেন্সর দেওয়া, জি জি, চায়না ফিটিং।
আচ্ছা, নেক্সট ইটালি টেকনোলজি, তবে মাল হচ্ছে চায়না মাল।
এইটা হ্যাচারির জন্য সুবিধা বেশি।
এটাও সেন্সর সিস্টেম থাকবে, বাসাবাড়ির বিদ্যুতে চলবে।
জি জি
কয় ঘোড়া মোটর এটাই
জি, এইটা হচ্ছে 2 SP।
নিবেন,
ভিডিও কলে দেখা দোকান দেখবেন, মাল দেখবেন, হোম সার্ভিসে দেওয়া যাবে, একদম বাসা বাড়িতে পৌঁছে দেওয়া যাবে।
মানে বাসায় ডেলিভারি দিয়ে আসবে।
প্রত্যেকটা এসএস এর নাট 100% এ গ্রেডের এসএস।
আচ্ছা আচ্ছা,
এইটা জং ধরলে 5 বছর 10 বছর হইলো আমার মাল রিটার্ন নেব।
এটা হচ্ছে কাঠবে আর ভিতরেরটা হচ্ছে পানি তুলবে।
হ্যাঁ জি, খোলা যাবে।
এটাও তো খোলা যাবে। এটা তো লোহার।
জি
এটা লোহার। এটা খোলার সুবিধাটা কি, খুললে কি হবে? আচ্ছা, এইগুলা প্রত্যেকটার সাথে কি এই যে ফুটবল মানে যাতে করে পানিটা আটকে থাকে।
জি, হ্যাঁ গেট বল আছে। 4 ইঞ্চি বোরিং এর ভিতরে 3 ইঞ্চি ডেলিভারি আমরা মাল আনছি।
আচ্ছা, 12 ভোল্টের ব্যাটারিতে চলবে মাঠ পাম্প। আঙ্কেল, এটা তো 12 ভোল্টের ব্যাটারিতেই চলবে নাকি?
জি জি জি, 12 ভোল্ট।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে যে 2000 টাকা।
2000 টাকায় মাঠ পাম্প।
জি
এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এগুলো হচ্ছে নর্মালের ভিতরে।
জি না, নর্মালের ভিতরে
তবে ওয়ারেন্টি গ্যারান্টির মালও আমরা দেখাবো। আর এটা শুধুমাত্র ব্যাটারি দিলেই চলবে, 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি। জি জি,
আচ্ছা, এই ধরনের মাল সারা বাংলাদেশে তো আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন।
হোম ডেলিভারি। এটার ভিতরে 2 ইঞ্চি আছে, ওইটা 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
জি জি,
আর এটা হচ্ছে 1 ইঞ্চি
1 ইঞ্চি 2000 টাকা।
2000 টাকা। তারপরে সেন্সর সিস্টেম যে মাঠ পাম্প গুলো আছে, এই যে যদি একটু উঁচা করি, পানিতে থাকলে এটা ভাইসে থাকবে, এইভাবে ভাইসে থাকবে।
জি জি,
এই যে মোটর কিন্তু চলতেছে।
হ্যাঁ,
যদি সাউন্ডটা একটু শোনায় মাইক্রোফোনে, এই যে মাইক্রোফোনের শব্দ, একটু নিচে নামাই দেন তো এটা,
এই যে বন্ধ, নিচে পানি সেচা হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, এই যে চালু হয়ে যাবে।
আবার একটু উঁচা করেন তো, উঁচা করলে চলো, আবার নামান তো।
হ্যাঁ, এই যে বন্ধ হয়ে যাবে।
এই যে বন্ধ, মানে একেবারে অটোমেটিক সিস্টেম প্রত্যেকটা।
জি, আবার অল্প পানি থাকলে এই যে এইভাবে পানি দিয়ে দেবেন, যদি 4 আঙ্গুল 1 বিঘাত পানি থাকে
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি পানি যদি শেষ করতে চান, মানে পানি উঠায় নিতে চান, এইভাবে দিয়ে দিবেন।
তাহলে এইভাবে পানি দিয়ে দিতে হবে।
আচ্ছা, এই মাঠ পাম্পটার প্রাইস কত নিচ্ছেন?
জি, সম্পূর্ণ এসএস এর নিচে এসএস এর জালি, হ্যাঁ ঢালাই বডি, এই অয়েল সিস্টেম, এটার ভিতরে অয়েল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অয়েল দেওয়া আছে।
জি জি জি, এই এক অয়েলে 2 বছর, 2 বছর 3 বছর চলে।
কত বছর চলবে এক অয়েলে? আচ্ছা, 2 বছর চলবে। টয়ো ব্র্যান্ডের 1 ইঞ্চি মাঠ পাম্প, প্রাইস কত রাখতেছেন?
জি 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 জি, এইটা প্রাইস হচ্ছে যে 4000 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কম দামি আছে 3500 টাকা।
4000 টাকা। 3500 টাকা। কম দামি কিসের জন্য?
জি
এটা সেন্সর থাকবে না?
জি না, সেন্সর থাকবে না, সেন্সর ওয়ালাও আছে।
এই যে সেন্সর। আচ্ছা,
ওইটা হয়েছে যে ইয়া ৩,৫০০ টাকা।
আচ্ছা, ৩,৫০০ টাকা,
আর এই হাফের ভিতরে 2 ইঞ্চি ডেলিভারি আছে, ওইটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি, 2 ইঞ্চি ডেলিভারি।
এই ধরনের মাল প্রত্যেকটা উনি হোম ডেলিভারি নিতে পারবে।
জি জি, হোম ডেলিভারি।
আচ্ছা, আর এইগুলাই কি প্রত্যেকটা সেন্সর দেওয়া আছে?
জি জি, সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এই, আচ্ছা, এইগুলো তো মাঠ পাম্প, আর পেট্রোল পাম্পও আছে আপনার কাছে প্রচুর পরিমাণ।
1 ইঞ্চি কাটার। জি, এগুলো মাঠ পাম্প। জি, পেট্রোল পাম্প, জেনারেটর।
আজকের ভিডিওতে আমরা পেট্রোল পাম্পও দেখবো।
জি জি,
পেট্রোল পাম্প শুরু হবে কত থেকে?
এটা 1 ইঞ্চির থেকে, এই 1.5 ইঞ্চির থেকে 4 ইঞ্চি পর্যন্ত।
1.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত থাকবে।
জি
আচ্ছা, এটা তো অনেক ওয়েট দেখতেছি, এটা একটু দেখান।
জি, এইটা 1 হর্স পাওয়ার কাটার সিস্টেম।
আচ্ছা, কাটার সিস্টেম,
এই যে কাটার, এই যে কাটার,
এটা কিন্তু কাটারও আছে, আবার ভিতরে ইয়া আছে, পানি
হ্যাঁ, ভিতরে ইমপেলারও আছে। এইটা ময়লা, কাদা, মাটি, বালু সব টেনে নিয়ে আসে।
সব কাঠ বেয়ার উঠাইতেও পারবে।
জি জি, এইটা 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
জি, এইটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি ডেলিভারি, অটো আছে।
এটা কি 2 ইঞ্চি? কয় ঘোড়া মোটর আছে?
এইটা 2 গোড়া আছে, 1.5 গোড়া আছে, 3 গোড়া আছে।
এটা কয় ঘোড়া?
এইটা হয়েছে যে 1 হর্স পাওয়ার।
অন হচ্ছে পাওয়ার। প্রাইস কত নিচ্ছেন এটার?
এইটার প্রাইস হয়েছে ৭,৫০০ টাকা 1 হর্স।
আচ্ছা, বাকিগুলোর প্রাইস কেমন কি থাকবে?
1.5 হর্স পড়বো এইটার ভিতরে আপনার ৮,৫০০।
আচ্ছা আচ্ছা, আর অন্যগুলা?
2 হর্স পাওয়ার পড়বে ৯,৫০০ টাকা।
আচ্ছা, 3 হর্স পাওয়ার
3 হর্স পাওয়ার কাটার পড়বে যাইয়া ১৩,০০০ টাকা।
13,000। 2 বছরের নাকি 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের থাকবে। আচ্ছা, তারপরে যেগুলো আছে পেড্রো,
জি জি, বেড একটা ইমপেলার, এটার ভিতরে কাটা ইমপেলার।
একটাই, এটা তো নিচে তো সমান।
জি জি জি, সমান নিচে জালি সিস্টেম আছে, ময়লা যাবে না, মাছের পোনা যাবে না।
আচ্ছা, কিছু যাবে না।
জি, এইটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা।
ইটালি টেকনোলজি, তবে মাল হচ্ছে চায়না মাল, China fitting, China fitting.
জি জি, চায়নায় fitting, Italy technology, চায়নায় ফিটিং, আপনার ৭,৫০০।
আচ্ছা, পেড্রো তো আরো কালেকশন আছে, ৭,৫০০।
এইটার ভিতরে অয়েল দেওয়া মাল।
আচ্ছা, এটাই অয়েল থাকবে।
জি,
পেড্রো এটা এত ছোট কেন? এটার কাজ কি?
এইটা হচ্ছে ঢালাই বটি।
ঢালাই বডি, পানি দুটাই তুলবে, পার্থক্য কি থাকবে এগুলার?
হ্যাঁ জি, এইটা জালি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ছোট ছোট যে মাছ ওইটাও যাবে না,
হ্যাঁ হ্যাঁ, জি জি, জালি সিস্টেম, ময়লা যাবে না, কিছু যাবে না।
কিছু যাবে না।
এই যে এটার ভিতরে অয়েল সিস্টেম, প্রত্যেকটা মালে আমার অয়েল সিস্টেম।
আনুমানিক 2 বছর চলবে এই অয়েলে।
হ্যাঁ, 2 বছর চলবে।
আচ্ছা, প্রাইস রাখতেছেন কত?
আর এইটা 2 ইঞ্চি, এইটার প্রাইস পড়বে যে আপনার ৮,০০০ টাকা। এটা ঢালাই বটি।
ঢালাই বডি।
হ্যাঁ, একটু দাম বেশি।
আচ্ছা, এইটারও সেন্সর থাকবে।
জি
আচ্ছা, এরকম থাকলে পানি উঠবে, আবার নিচে নেমে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি, এটার ভিতরে আরেকটা আছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা,
হ্যাঁ, 1 হর্স পাওয়ার 2 ইঞ্চি ডেলিভারি, ৬,৫০০।
2 ইঞ্চি ডেলিভারি, ৬,৫০০। বাসা বাড়ির বিদ্যুতে কি চলবে এই মোটরগুলো?
জি, এটি বাসা বাড়ির বিদ্যুতে সম্পূর্ণ মতো চলবে।
সম্পূর্ণ চলবে, 220 ভোল্টেজ যেগুলো আছে আমরা।
জি জি জি, 220 ভোল্টের।
আচ্ছা, তারপরে যেটা দেখতেছি টয়োটা ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, এইটা তো আরো বড়, যারা আচ্ছা,
অনেক হেভি মাল, এইটা হ্যাচারির জন্য সুবিধা বেশি।
সুবিধা বেশি। এটা কি 2.5 ইঞ্চি নাকি 3 ইঞ্চি?
জি, 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
এই যে এসএস এর জালি আছে, অয়েল সিস্টেম, প্রত্যেকটার ভিতরে অয়েল আছে।
এসএস এর জালি, প্রত্যেকটা অয়েল থাকবে।
জি, এইটা হইছে এই যে অয়েল এরিয়া, অয়েল ভরা যায় এই জায়গা দিয়ে ফালান যায়।
আচ্ছা আচ্ছা, 2 বছরের মতন চলবে যেটা বলছেন অয়েলে মিনিমাম।
জি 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 জি, এইটা হইছে 2 SP।
এটাও সেন্সর সিস্টেম থাকবে, বাসাবাড়ির বিদ্যুতে চলবে। কয় ঘোড়া মোটর এটাই? 2 horse power, 2 ঘোড়া যেটাকে বলে।
জি, 2 গোড়া।
প্রাইস রাখতেছেন কত?
এইটা প্রাইস পড়বো যাইয়া 9500 টাকা। আর এইটার ভিতরে একটা সবুজ কালার আছে, ওইটার দাম পড়বো 8000 টাকা।
পেট্রোল কিন্তু আরো আছে, আমরা এগুলাও দেখাবো।
জি,
হোন্ডা ব্র্যান্ডের আছে। এই মালগুলো কিনতে বা নিতে হলে কোন মার্কেটে আসতে হবে আঙ্কেল?
এইটা হচ্ছে আরজু টাওয়ার, দোতলায়, দোকান নাম্বার C10।
আচ্ছা আচ্ছা, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোডে ঢুকবেন, কিছু দূর আগানোর পরে, কিছু দূর সামনে আগানোর পরে বা হাতে আর্য টাওয়ার দ্বিতীয় তলায় উঠে চলে আসবেন, মানে গলির একটু শেষের দিকে।
জি, 107। জি, দোতলায়। জি
আর প্রতারণা অনেক আছে, আমাদের ভিডিও ডাউনলোড দিয়ে অনেকে প্রমোট বা বুস্ট করে টাকা হাতিয়ে নেয়।
জি,
আপনারা আঙ্কেলকে ভিডিও কলে দেখে নেবেন,
ভিডিও কলে দেখা দোকান দেখবেন, মাল দেখবেন, 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনি কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ওখান থেকে টাকা দিয়ে নিয়ে যাবেন।
অ্যাডভান্স পে করতে হবে। তবে ইনশাল্লাহ প্রতারণার কোনো সুযোগ থাকবে না।
জি,
সকল প্রকার মেশিনারিজ আইটেম বিক্রি হয়, বিশাল বড় মার্কেট। এই দেখেন সব কিন্তু এখনো খোলা আছে, অনেক রাত হয়েছে আমরা ভিডিও বানাচ্ছি।
আর প্রতারণা যারা করে ওরা আপনার 10,000 টাকার মাল বলে 5,000 টাকা দাম।
আরো কমে অনেক সময় বলে।
হ্যাঁ, 5,000 টাকা, আপনি 1,000 টাকা দেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা, লোভে পড়ে অনেকে টাকা দেয়, আপনাদের টাকাও শেষ।
হ্যাঁ, তারপরে আপনার মালও দেয় না, ওই টাকাও নেই, আর ওই ঠিকানাই নেই, দোকানও নাই, কিছু নাই, বিশ্বাসও নেই।
আচ্ছা আচ্ছা, মানে টাকাও শেষ বিশ্বাসও শেষ, যেটা বললাম টাকাও শেষ বিশ্বাসও শেষ।
হ্যাঁ জি, আপনারা ভিডিও কলে দেখে নেবেন কোন দোকান থেকে মাল কিনলেন, কোন মালটা কিনলেন, এটাও দেখবেন।
এখন আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, এটাও চেক দিয়ে নেবেন। আর আপনি তো অবশ্যই একটা চেক দিয়ে দিবেন মাল ঠিক আছে কিনা, পাঠায় দিবেন।
হ্যাঁ জি জি, আমরা চেক দিয়ে ইনটেক প্যাকেট পাঠাই দেবো।
আর ওয়ারেন্টি তো 3 বছরের বলছেন, সার্ভিসিং ওয়ারেন্টি,
জি, 3 বছর হোম সার্ভিসে দেওয়া যাবে, একদম বাসা বাড়িতে পৌঁছে দেওয়া যাবে।
মানে বাসায় ডেলিভারি দিয়ে আসবে।
জি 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 জি,
500-1000 টাকা অ্যাডভান্স পে করতে হবে। তো পেট্রোল পাম্প কিন্তু আছে, আমরা এইগুলোও দেখাবো, এটা আগে শেষ করি, তারপরে পেট্রোল যেটা আছে,
প্যাডোর যে হেভি মাল, এইটার দাম পড়বে 10,500 টাকা।
এটাও ইটালি টেকনোলজি, তবে চায়না মাল এটা।
হ্যাঁ, চায়নায় ফিটিং, এটা 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, চায়না 3 ইঞ্চি ডেলিভারি,
জি, অয়েল সিস্টেম, প্রত্যেকটা মালে আমার অয়েল সিস্টেম।
ওয়াল সিস্টেম থাকবে, সেন্সর থাকবে,
এই যে দেখ, আর এসএস এর নাটগুলো দেখবেন, এই যে এসএস এর প্রত্যেকটা এসএস এর নাট 100% এ গ্রেডের এসএস।
এসএসএর নাট থাকবে। আচ্ছা আচ্ছা
এইটা জং ধরলে 5 বছর 10 বছর হইলো আমার মাল রিটার্ন নেব।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন এটার?
এইটার দাম পড়বে যাইয়া 2 হর্স পাওয়ার 10,500 টাকা।
10,500 টাকা। এর থেকে দামি মাল কি আছে কি আপনার কাছে?
জি, এইটা দামি, এইটার ভিতরে 3 হর্স পাওয়ার আছে, 3 ইঞ্চি ডেলিভারি, ওইটা পড়বে যাইয়া 12,500 টাকা।
আচ্ছা,
জি, আবার এইটার ভিতরে কম দামি মাল আছে, এই যে এই যে আমার কাছে কম দামি।
12,500 টাকা। কম দামি মানে এটা কি কম কি হবে এটার ভিতরে? কমে বলছেন, কম কি এটার ভিতরে?
হ্যাঁ, এইটা দুই গোড়ার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
এটা কম হওয়ার কারণ কি? সুযোগ সুবিধা কম দিচ্ছেন কিনা?
এইটা
নিচে কি কম আছে?
কম না, এইটা আর একটা ব্র্যান্ড, প্যাডোর ভিতরে আর কি একটু কম দামে।
আচ্ছা, অন্য কোয়ালিটি আর কি।
হ্যাঁ, একটু হালকা।
আচ্ছা, এটা প্রায় কত বলছেন?
এইটা 9,500 টাকা।
9,500 টাকা।
জি জি, এইটা 2 হর্স পাওয়ার।
আচ্ছা, এটা কয় হর্স পাওয়ারের এটা? যারা একটু বেশি পানি উঠাইতে চাচ্ছে, এটা কয় ইঞ্চি?
এইটা দেখেন, এই যে ভাই, হ্যাঁ, এইটা 5 ইঞ্চির সমান পানি উঠবে।
পুরো হাত ঢুকে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এর যে পাইপগুলো আপনাদের থেকে কি নিতে পারবে?
হ্যাঁ, পাইপ আছে আমাদের।
পাইপের দাম কেমন হয়ে থাকে সাধারণত?
পাইপের দাম এইটা হচ্ছে কাপড়ের পাইপ হয়েছে যে 4 ইঞ্চি 3200 টাকা।
ভিন্ন ভিন্ন থাকবে,
হ্যাঁ, ভিন্ন ভিন্ন পাইপ আমরা আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
ওটা আপনাদের ইচ্ছা করে। আচ্ছা, এইখানে অনেক
আর এটা 4 ইঞ্চি অনেক হেভি মাল, প্যাডো কোম্পানি।
গ্যাপটা দেখেন অনেক বড়,
এই যে গ্যাপটা দেখেন আর কত হেভি,
গ্যাপটা খুলেই দেখাচ্ছেন। এটা তো প্লাস্টিকের, প্লাস্টিক হইলেও
এটা অনেক শক্ত, অনেক।
এটা অনেক
সব
হ্যাঁ, এটা ফালাইলেও কিচ্ছু হবে না, ফালাই বেড়ানো কিচ্ছু হবে না।
ফাইবার জাতীয়, ফাইবার জাতীয় প্লাস্টিক। এই যে দেখেন কত।
খুলেই দেখা দিচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন গ্যাপ
4 ইঞ্চি ডেলিভারি বলছেন।
জি
যারা বেশি পানি তুলতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে।
জি জি, এইটা 3 হর্স পাওয়ার, এইটা 4 হর্স পাওয়ার আছে।
পেড্রো ব্র্যান্ডের কয় হর্স পাওয়ারের এটা?
3 হর্স পাওয়ারের দাম হয়েছে যে 12,500, 4 হর্স পাওয়ারের দাম 14,000 টাকা, 4 ইঞ্চি।
4। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি,
হ্যাঁ, এটা 5 হর্স আছে, জি, 20,000 টাকা দাম।
5 হর্সও আছে। সেটা তো এর থেকেও বেশি মোটা হবে, পানি আরো বেশি উঠবে,
হ্যাঁ হ্যাঁ, 5 ইঞ্চি ডেলিভারি,
5 ইঞ্চি, 5 ইঞ্চি ডেলিভারি।
মানে অনেক পানি উঠবে।
5 ইঞ্চি ডেলিভারি, অনেক পানি, অনেক।
সেটাও কি বাসাবাড়ির বিদ্যুতে চলবে?
বাসাবাড়ির বিদ্যুতে চলবে।
পল্লী বিদ্যুৎ আছে না, ওটাতেই চলবে।
আচ্ছা, পিছনে যে পাম্পগুলো দেখতেছি জেট পাম্প, এইগুলোর প্রাইস কত থেকে শুরু হবে আপনার?
এইগুলান প্রাইস 3,000 টাকা থেকে এক গোড়া জেট পাম্প।
মানে 3,000 টাকা এক ঘোড়া জেট পাম্প হবে আপনার কাছে,
হ্যাঁ, 7,500 টাকা পর্যন্ত আছে।
7.5 পর্যন্ত আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাটার, বড় কাটার, জি, 4 ইঞ্চি।
ওইটাও চাইলে আপনারা ভিডিও করে দেখে বুঝে নিতে পারবে। বড় কাটার যারা খুঁজতেছেন, এই কাটারের কাজটা কি আঙ্কেল? কাটারের মেইনলি?
এইটা হয়েছে যাইয়া ময়লার ভিতরে যদি কোনো পলিথিন থাকে, শ্যাম্পুর কাগজ থাকে, কাপড় থাকে, হ্যাঁ, ডালফলা থাকে,
আচ্ছা, ডালপালা থাকে গাছের,
কেদা মেদা বালু সব
কেদাম ময়লা সম্পূর্ণ এই কাটার দিয়ে উঠাবে।
বালু,
এই যে এসএস এর কাটার দেখেন,
মানে যাই থাকে একটা, এটা হচ্ছে কাটবে আর ভিতরেরটা হচ্ছে পানি তুলবে।
হ্যাঁ, ভিতরে আরেকটা কাটারের ইমপেলার আছে, ওইটা দিয়ে টাইন উঠাবে।
টাইনি উঠাবে।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি ডেলিভারি
এটা কত?
4 ইঞ্চি।
দেখেন, এই যে, জি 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 জি, হ্যাঁ,
4 ইঞ্চি। পানিও বেশি তুলতে সক্ষম হবে। আর প্রত্যেকটা সেন্সর থাকবে, উঁচা থাকলে পানি উঠবে, নিচা হইলে অটোমেটিক অফ হয়ে যাবে, কাছে আসতে হবে না।
অটো।
প্রাইস রাখতেছেন কত?
এইটা দিয়ে বালু উঠাইতে পারবেন আপনি।
বালুও উঠাইতে পারবে।
জি জি, এইটার দাম পড়বে যে 13,500।
এটার দাম নিচ্ছেন কত? 13,500। এটাও বাসাবাড়ির বিদ্যুতে চলবে।
জি, এইটা 4 হর্সের দাম হয়েছে 14,500।
14,500 টাকা।
এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি আছে।
এটা আবার 5 বছরের ওয়ারেন্টি, আর অন্যগুলা 3 বছর ছিল।
জি হ্যাঁ, আর 1 বছর জলার গ্যারান্টি আছে এটা।
ওকে, আর যে ওয়ারেন্টির কথা, মানে জ্বলে পুড়ে গেলে সাথে সাথে চেঞ্জ, এটা অয়েলও ফ্রি থাকবে।
হ্যাঁ জি।
আচ্ছা, পরে যেটা আছে হোন্ডা ব্র্যান্ডের
এইটা হুন্ডা ব্র্যান্ডের, এইটার দাম হয়েছে যে এটা 4 ইঞ্চি, 3 হর্স পাওয়ার 4 ইঞ্চি।
3 হর্স পাওয়ার 4 ইঞ্চির ভিতর থাকবে।
জি এই যে,
আচ্ছা, এটাও তো খোলা যাবে, এটা তো লোহার।
জি খোলা যাবে। জি
হ্যাঁ, এটা লোহার।
আর এটা খোলার সুবিধাটা কি, খুললে কি হবে?
খুইলা লাগায় অনেকে, খুলে ময়লা টয়লা পাতলে টাইনে
এটা অনেক ডাইরেক্ট লাগায়,
ও, ময়লা টয়লা ইয়ে হলে
উঠায়, হইয়া
উঠে দেওয়া,
চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ
যেখানে একটা কাপড় ঢুকে গেল, টান দেবে
আচ্ছা আচ্ছা, এটা কয় হর্স পাওয়ারের?
টাইম দিয়ে বের করলো। এটা 3 হর্স পাওয়ার।
3 হর্স পাওয়ারের।
জি প্রাইস রাখতে আছে যে মাত্র 12,500 টাকা।
প্রাইস রাখতেছেন কত? 12,500 টাকা। আর পেট্রোল পাম্প থাকবে আপনাদের কাছে। আর এতক্ষণ আমরা মাঠ পাম্প দেখাইছি, যেটা কিনা 2000 টাকা থেকে শুরু হবে।
জি
পেট্রোল পাম্প শুরু হবে 8000 কয় টাকা থেকে আঙ্কেল?
8,200 টাকা।
8200 টাকা থেকে। আচ্ছা, এইগুলা প্রত্যেকটার সাথে কি এই যে ফুটবল থাকে, মানে
জি হ্যাঁ, গেট বল আছে।
এটা হলো পানিটা আটকে রাখে,
যাতে করে পানিটা আটকে থাকে, মানে একবার দিলে আর পুনরায় আর
জি জি জি
আটকে দেওয়া না, জাস্ট একবার মুখে খুললে দিয়া প্রত্যেকটা সিস্টেমই।
দেওয়ার। আচ্ছা, প্রত্যেকটা এই সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি সুযোগ সুবিধা থাকবে আঙ্কেল?
পারভেজ কথা কই। এইটার ভিতরে আপনার অটো সেন্সার আছে, অটো সেন্সার আছে, একবার পানি দিলে আর দিতে হবে না, পানি নিচ থেকে 40 ফুট নিচ থেকে পানিটাই নিয়ে আনবে।
আচ্ছা, পানি টেনে আনবে।
জি এইটা প্রাইস পড়বে 8,200 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস রাখতেছেন কত যেন? পেট্রোল চালিত। আচ্ছা, এই পাশে 1.5 ঘন্টা চলবে।
জি পেট্রোল চালিত, 1 লিটারে 1.5 ঘন্টা চলবে। জি এইটার দাম পড়বে 9,500 টাকা।
আচ্ছা, এই পাশে যেটা হোন্ডা আছে
হ্যাঁ অরিজিনাল খোদাই করা আছে, অরিজিনাল খোদাই করা আছে হুন্ডা।
9500, এটা একটু বেশি কেন? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইখানে খোদাই করা আছে, এইখানেও আছে।
জি
আচ্ছা, এই জন্য এটা হচ্ছে ওইটা থেকে কোয়ালিটি আর একটু ভালো হবে।
জি এইটা কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, রেট এটা কত ইঞ্চি থাকবে আঙ্কেল?
এটা 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি থাকবে।
হ্যাঁ নিও জাপান, এটার সাথে একটা মোবিল ফ্রি,
আচ্ছা, তার নিউ জাপান যেটা দেখতে পাচ্ছি, মোবিল তো কোম্পানি থেকে দেয় না, এটা আপনার পক্ষ থেকে।
এটা আমার পক্ষ থেকে দিচ্ছি একটা মোবিল ফ্রি।
আচ্ছা,
এইটার দাম পড়বে 13,500 টাকা।
এইটার সাথেও আপনার পানি আটকানোর সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ গেট বল, এটা হেভি, অনেক হেভি।
এর একটা মেশিন কত বছর, মানে একদম
এটা 5 বছর ওয়ারেন্টি, এমন আছে 10 বছরও চলে।
10 বছরও চলে,
হ্যাঁ কিছু হয় না, মোবিলটা আপনি ফ্রেশ দেবেন, আপনি সার্ভিস ভালো ভালো মোবিল দিলে সার্ভিস 5 বছরও কিছু হবে।
লংজিভিটি বেশি হয়।
হ্যাঁ বেশি হয়।
নিচের গুলার ওয়ারেন্টি কম হবে কিনা?
এটা 3 বছর ওয়ারেন্টি আছে, 3 বছর।
সার্ভিসিং ওয়ারেন্টি কিছু হলে আপনারা সার্ভিসিং করে দেবেন।
হ্যাঁ জি জি এইটা 3 ইঞ্চি, এইটার দাম পড়বে 10,500 টাকা।
এটা কত ইঞ্চি ডেলিভারি? 3 ইঞ্চি না? ইয়ামা ব্র্যান্ডের।
জি জি
আপনারা পছন্দ অনুযায়ী এই যে এইখানে যে প্রিন্ট করে লেখা আছে 10, এটাও ফ্রি দিচ্ছেন 10,500।
জি এটা একটা মোবিল ফ্রি। জি আর এইটার ভিতরে ওই হুন্ডার ভিতরে 4 ইঞ্চি আছে ডেলিভারি।
আচ্ছা,
হ্যাঁ ওইটার দাম পড়বে যে আপনার 14,500 টাকা।
14,500 টাকা। আর আপনার পিছনে যে পাম্পগুলো দেখতে পারতেছি, ওই যে পানি তুললে যে ক্যাটালগে, এটা কোন ধরনের পাম্প?
4 ইঞ্চি। জি এইটা হচ্ছে সাবমার্সিবল পাম্প।
একদম চুবাই চুবাই চালাইতে হবে।
হ্যাঁ, 4 ইঞ্চি পাইপের ভিতরে যাবে,
এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প, এটা পানির ভিতর বা হচ্ছে ওই আপনার বোরিং এর ভিতরে, চুবাই বা
বোরিং এর ভিতরে যাবে, 4 ইঞ্চি বোরিং এর ভিতরে।
এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা পেড্রো ব্র্যান্ডের।
এটা কোন ব্র্যান্ডের? পেড্রো ব্র্যান্ডের, ইটালি টেকনোলজি, তবে চায়না মাল এইগুলা।
হ্যাঁ জি, একদম হাফ থেকে 7.5 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7.5,
এটা 4 ইঞ্চি বোরিং এর ভিতরে 3 ইঞ্চি ডেলিভারিও আছে।
3 ইঞ্চি ডেলিভারিও আছে।
হ্যাঁ, 4 ইঞ্চি বোরিং এর ভিতরে 3 ইঞ্চি ডেলিভারি আমরা মাল আনছি।
আচ্ছা
হাফের দাম হয়েছে ৭,৫০০ টাকা, একের দাম হয়েছে ৯,৫০০, আপনার 1.5 হর্স পাওয়ারের দাম হয়েছে ১২,৫০০ টাকা, 3 হর্স পাওয়ারের দাম ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে,
জি, আর ২৪,০০০ হয়েছে 3 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি, 4 ইঞ্চি বোরিং এর।
থাকবে ভিন্ন ভিন্ন। আচ্ছা, এই ধরনের মাল নিতে হলে নূর ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ঢাকা নবাবপুর রোডে ঢুকতে হবে, আর্য টাওয়ারের দ্বিতীয় তলা, ১০৭ নম্বর হচ্ছে দোকান।
জি হ্যাঁ জি, ১০৭। হ্যাঁ, গোলস্থান থেকে নাইমা অনেক প্রতারক আছে, দালাল, হাত ধরে টানবে, কম দামে মাল দিব।
টানাটানি করবে,
আপনারা এই প্রতারকের আপনারা যাবেন না, যে দোকানে আসবেন ওই দোকানেই আসবেন।
যদি মনে হয় বেশি নিচ্ছে তাইলে উনি অন্য জায়গায় যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ, অন্য জায়গায় আপনি যাচাই বাছাই করে নেবেন ভালো মন্দ।
ওকে, তাহলে সবাই
আর আপনি এই ৫০০-১,০০০ টাকা দেবেন, না দেখে কেউ দিবেন না, দোকান না দেখা ভিডিও কলের মধ্যে দোকান দেখবেন, তারপরে আপনি দেবেন।
ওকে।